নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আপনাদের দুবার পুঁই শাকের চচ্চড়ি দেখিয়েছিলাম, একবার হচ্ছে মাছের মাথা দিয়ে আর একবার হচ্ছে নর্মাল। আজ দেখাবো চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি যে সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে তুলে দেবো হচ্ছে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কিন্তু চিংড়ি মাছগুলোকে কড়া করে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু কড়া করে ভেজে নিয়েই নামিয়ে নেবো। দেখুন আমি কিন্তু এরকমভাবে কড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আমি কিন্তু দুটো বড় পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা ব্রাউন করে আমি কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি আজকে সবজির মধ্যে কিন্তু কাঁঠালের বীজ দিয়েছি। কাঁঠালের বীজ হচ্ছে যেটা আমরা কাঁঠালটা খাই, যে দানাটা বেরোয় ওটাকেই দুদিন শুকনো করে বীজ মানে শুকনো করে নিলেই ওর তরকারি করলে খুব দারুণ লাগে খেতে। তার জন্য আমি এখানে দিয়েছি কুমড়ো, আলু, ডাঁটা আর কাঁঠালের বীজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, মানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আবারও আমি কিন্তু জিনিসটাকে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে নুনটা দিয়েছি, কিন্তু আমি ভিডিওটা তুলতে ভুলে গেছিলাম, তার জন্য আপনাদের বলে দিলাম। দেওয়ার পর জিনিসটাকে আমি কিন্তু ঢাকা দেওয়ার পর আবারও একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হচ্ছে তিন চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো। যেমন ঝাল খাবেন সেই পরিমাণ গুঁড়ো লঙ্কা, আমি এখানে দেড় চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি, দেড় চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন চিনি। দিয়ে ভালো করে কিন্তু সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নেবো, যাতে না মশলার কোনো গন্ধ বেরোয়। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন তেলটা ছেড়ে আসছে তখন কিন্তু তুলে দেবেন হচ্ছে টমেটো। আমি একটা বড় টমেটো কেটে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও জিনিসটাকে ভালো মতন আমি একটু কষিয়ে নেবো, যাতে একটু টমেটোটা গলে যায়। যখন দেখবেন টমেটোটা গলে গেছে তখন কিন্তু কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন, যাতে একটু পুঁই শাকের পাতাগুলো গলে যায় আর নাড়তেও সুবিধা হয়। দেখুন পুঁই শাকের পাতাগুলো কিন্তু গলে গেছে। এবার আমি কিন্তু ওপর নিচ করে ভালো করে মশলার সাথে পাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আবারও জিনিসটাকে ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। এরপর দেখুন কতটা জল বেরিয়েছে, কিন্তু আমি কিন্তু পুঁই শাকে একটুও জল দিইনি, পাতা থেকে কিন্তু জলটা এতটা পরিমাণ ছেড়েছে। জিনিসটাকে আবারও নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এরম রেসিপি দেখতে হলে আমার কিন্তু ভিডিওটাকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আজকের জন্য তাহলে টাটা।